জি জি আমি আপনার থেকে জানতে চাচ্ছি, এখানে বিভিন্ন পোর্টালে বিভিন্ন জায়গায় অপপ্রচার চালানো হচ্ছে বা বিভিন্ন ধরনের নিউজ প্রচার করা হয়েছে, আপনি এই জমিটা দখল করে বলে বিভিন্ন জায়গায় নিউজে দেখতে পাচ্ছি, এ বিষয়ে আপনি কি বলবেন একটু বলেন।
প্রশ্ন করেন। ধন্যবাদ আপনাকে। আমি আসলে দখল, বেদখল, চাঁদাবাজি এগুলোর বিরুদ্ধে গোড়া থেকেই সচেতন ছিলাম এবং আওয়ামী সময়েও ওগুলোর বিরুদ্ধে প্রতিবাদী হিসেবে আমাকে এলাকার মানুষ খুব চেনে এবং জানে। এখন যে কথাটি আপনি প্রশ্ন করছেন সেটা হচ্ছে, এই যে মসজিদ দেখা যাচ্ছে না এদিকে, মসজিদটা একটু আপনি নেন। এই মসজিদটা হচ্ছে পাঁচ ঘন্টার উপর প্রতিষ্ঠিত। এটা মৌখিকভাবে ওয়াকফ দিচ্ছে এই জায়গার যিনি মালিক, যিনি যিনি গভর্নমেন্ট থেকে লিস্ট নিয়েছেন, এই লিস্টটা দেখে নেন, গভর্নমেন্ট কিনে নিয়েছে, বুঝেন নাই? তাহলে এখানে দেওয়া আছে আপনার চৌধুরী দেওয়া আছে, প্লট নম্বর দেওয়া আছে, কত একর জমি দেখা দেওয়া আছে। তো সুতরাং যিনি এই জায়গার মালিক ইউসুফ আবদুল্লাহ সাহেব, উনি আমাকে দায়িত্ব দিচ্ছে এটা করে রক্ষণাবেক্ষণ করার জন্য, আর কিছু না। তাহলে আমি চাঁদাবাজ হবো কেমনে, আমি জবরদখল করবো কিভাবে? এটাই আমি প্রশ্ন আজকে যারা আপনার ভিডিওটা দেখবে তাদের কাছে প্রশ্ন রাখছি।
যে আমি আমার একটা প্রশ্ন হচ্ছে, এই মসজিদে একজন ইমাম সাহেব ছিলেন, উনি বিভিন্ন পত্রিকাতে বক্তব্য দিয়েছেন, আপনার নামে বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছেন এটা বলে বক্তব্য দিয়েছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
ওটার ব্যাপারে আমি বলবো যে দীর্ঘ সতেরোটি বছর ওই হাবিব ভাই খুব সম্মানিত ব্যক্তি, বেচারা আওয়ামী লীগ কমিটি যখন এটা মসজিদটা পরিচালনা করছে, এখনও বহাল রয়েছে আওয়ামী লীগের এই কমিটি, মসজিদ পরিচালনা কমিটি। সেহেতু অনেকে পেটের দায়ে হোক কিংবা চাপে পড়ে হোক অনেক কথা বলতে হয় ভাই, আমরাও ওগুলো বুঝি। তো সে আমি বলবো এটাতে হাবিব ভাইয়ের কোনো দোষ নেই, এটা হাবিব ভাইকে প্রভাবিত করেই করানো হয়েছে আমি মনে করি। যাই হোক, আল্লাহ হাবিব ভাইকে হেদায়েত করুক, হাবিব ভাইয়ের সুস্থতা কামনা করি।
যে আপনার পরিচয়টা একটু বলেন।
আমি হলাম পারভেজ, কলাতলিতে আমার বাসা। আমি একটা সময় একটা সময় না, এখনও আমি রানিং কনস্ট্রাকশনের কাজ করি, ঠিকাদারি করি, এটাই আমার পরিচয়।
না, বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে আপনি বিএনপি দলীয় পদে আছেন, কি পদে আছেন জিনিসটা একটু জানাবেন।
আমি বিএনপিকে অত্যন্ত ভালোবাসি, তবে কোনো পদ পদবি আমার নাই। আমি মনে করি আমার মতো অযোগ্য ব্যক্তি যদি বিএনপিতে যায় তাহলে আমি বিএনপিতে ধ্বংস হয়ে যাবে। তো সেহেতু আমাকে মনে হয় পদ দেওয়া হয় নাই, আমি কোনো পদ পদবিতে আমার নাই। আমি তবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে থিম, স্বনির্ভর বাংলাদেশে যুব সমাজকে এই কর্মক্ষম করে তৈরি করা, সেই প্রক্রিয়ায় আমি নিজেকে পরিচালিত করতে চাচ্ছি।
জি, thank you.
ধন্যবাদ আপনাকে। এর মতো বিএনপি আওয়ামী লীগের নাম বিক্রি করে জায়গা দখল করেছিল, সতেরো বছর দীর্ঘ চাঁদাবাজি করেছিল।
ওই ধরনের বিএনপির নাম বিক্রি করে আলহামদুলিল্লাহ কিছু করার চিন্তা আমার নাই, কিছু আমি করবও না জীবনে ইনশাল্লাহ। আমার যতটুকু সক্ষমতা রয়েছে তা দিয়ে আমি করবো। তবে বিএনপিকে আমিও অত্যন্ত ভালোবাসি, যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গোড়া সংগঠন, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, জাতীয়তাবাদী চিন্তা চেতনায় বিশ্বাসী। ধন্যবাদ।